তাহলে মুয়াজ্জিনরা কয় কাজে? আমার বন্ধুগণ, যেহেতু কোরআনের মাহফিল, আমি কোরআন থেকে যথারীতি আলোচনা রাখতে চাই। আপনার সকলে রাজি আছেন? রাজি আছেন? আমার বন্ধুগণ, এ কোরআন এমন একটি কিতাব, আমার প্রিয় বন্ধুগণ, আরশে আজিম কিতাব। এ কোরআন হলো একটি জীবন্ত মুজিজা। এ কোরআন হলো গোটা বিশ্ববাসী হেদায়েতের জন্য আল্লাহ পাক লাউহে মাহফুজ থেকে those who circulate Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন গোটা জাতির হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, সেই কোরআন এখনো আছে, থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই কোরআনের আদর্শ এ পৃথিবীতে জ্বলন্ত জীবন্ত অবস্থায় আল্লাহ পাক উড্ডয়ন করে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন, এর হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? কথা বলেন, কে নিয়েছেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন আমি নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি গ্রহণ করেছি। আমার বন্ধুগণ, সেই দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত, রিসালাতের দাওয়াত, এ পৃথিবীতে যত নবী রাসূল আগমন করেছিলেন, সমস্ত নবীদের মিশন ভীষণ ছিল দ্বীনের দাওয়াত, কালেমার দাওয়াত, তাওহীদের দাওয়াত। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুনিয়ার সমস্ত নবী রাসূল এ পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমার আপনার প্রিয় হাবিব যে কিতাব নিয়ে আসলেন, যে গ্রন্থ নিয়ে আসলেন, এই কিতাবের নাম কি? আল কোরআনুল কারীম। সেই কোরআন গোটা বিশ্ববাসীর জন্য হাজা বায়ানুল লিন্নাস, এ কোরআন মানুষের জন্য বর্ণনা করা হয়েছে। তিবিয়ানান লিকুল্লি শাইইন, খুলে খুলে ভেঙে ভেঙে মানব জনগোষ্ঠীর জন্য যা কিছু দরকার, যা কিছু নান্দনিক কর, এক কথায় আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দিয়েছেন কে? আরো চিল্লা বলুন কে?
আমার বন্ধুগণ, তাহলে কোরআনের আইন ও কানুন কোরআনের পাতায় পাতায় লিখিত অবস্থায় রয়েছে, কিন্তু কোরআনের নিয়ম কানুন হুদুদ মোকাম্মেল এই বাংলার জমিনে নাই, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, অথচ কোরআন এসেছে গোটা বিশ্ববাসীকে আলোকিত করার জন্য। কিসের জন্য? আর একটু আওয়াজ দিয়ে বলি, কিসের জন্য? আমার বন্ধুগণ, কোরআন কত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই কোরআন এই পৃথিবীতে আগমন করেছে গোটা বিশ্ববাসীকে আলোকিত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য। কিসের জন্য? আমাদেরকে আলো দেওয়ার জন্য, আমাদেরকে আলোকিত করার জন্য, গোটা জাতিকে অসভ্য সমাজ থেকে সভ্যতায় ফিরিয়ে আনার জন্য। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? তাহলে কোরআন আমাদেরকে কি দেয়? আলো দেয়। আর একটু আওয়াজ দিয়ে বলেন, কি দেয়? একটু কথার জবাব দিতে হবে, ইয়েস not, হ্যাঁ হু, কিছু বলবেন তো? একবারে কবরবাসীর মতো একবারে নিস্তব্ধতা বিরাজমান বসে আছে, আপনার ব্যাপারটা কি? আপনি কথার সাথে বলবেন না নাকি? একটু জবাব দিবেন, একটু ইয়েস not হ্যাঁ কি বলা যাবে? আর একটু আওয়াজ দিয়ে বলি ইনশাআল্লাহ। তাহলে কোরআন আমাদেরকে কি দেয়? আলো দেয়। আমার প্রিয় বন্ধুগণ, অথচ এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ নামের কলঙ্ক, কোরআনের আলো তাদের সহ্য হয় না। ঠিক কিনা বলেন? কোরআনের কথা শুনলেই গায়ে আগুন ধরে যায়, জ্বালা পোড়া শুরু হয়ে যায়। ইসলাম সহ্য হয় না, কোরআন সহ্য হয় না, রাসূলের আদর্শ ভালো লাগে না। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এই শ্রেণীর মানুষ আছে কিনা? আমার বন্ধুগণ, তোমাদের তো কোরআন ভালো লাগবে না এজন্য, কারণ এই পৃথিবীতে কিছু প্রাণী জগৎ আছে, দেখবেন এরা কিন্তু দিনের আলো পছন্দ করে না, এরা রাতের অন্ধকার পছন্দ করে। এই প্রাণীগুলোর কি নাম বলা যাবে? আপনাদের এলাকায় আছে না? আমার বন্ধুগণ, এই প্রাণীগুলো দেখবেন এরা কিন্তু দিনের আলো পছন্দ করে না, রাতের অন্ধকার পছন্দ করে। সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, কোত্থেকে যেন সিকায় এসে সিক সিক শুরু করে দেয়, ঠিক কিনা বলেন? হুতুম পেঁচা চলাচল করে, সামসিকা চলাচল করে, মবগাওরা চলাচল করে, শিয়ালের দলেরা চলাচল করে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এদেরকে কিন্তু দিনের বেলা দেখা যায় না। আমার প্রিয় ভাইয়েরা, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে, শিকা এসে সিক সিক শুরু করে দেয়। তারপরে কি বাদুর এসে কলা গাছে হামলা করে, ঠিক কিনা বলেন? কাঁঠাল গাছে হামলা করে, পেয়ারা গাছে হামলা করে। আমার বন্ধুগণ, যাদের ইসলাম সহ্য হয় না, যাদের কোরআন সহ্য হয় না, এরা হলো চামচিকার বাদশা, হুতুম পেশার দল, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? এরা কিসের দল? এরা চামচিকার বাদশা, হুতুম পেশার দল, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, তাহলে কোরআন এসেছে আমাদেরকে আলো দেওয়ার জন্য। এই কিছুদিন আগে, কয়েকদিন আগে একজন নাস্তিক মারা গেল। ইসলাম সহ্য হলো না, কোরআন সহ্য হলো না, আলেম ওলামাদেরকে সহ্য হলো না। আমার দেশের অসংখ্য হাজার হাজার তাওহীদবাদী মুসলিম মিল্লাত আলেমদেরকে এই জানোয়ার শুয়ারের বাচ্চা বলে গালি দিয়েছিল। আমার বন্ধুগণ, তুমি কারে শুয়ারের বাচ্চা বলে গালি দাও? যেই আলেম ওলামারা হলো আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তোমার জানাজার নামাজ কে পড়ালো? সেই আলেম ওলামারাই তোমার জানাজার নামাজ আদায় করেছে। আমার বন্ধুগণ, যেই আলেমদেরকে তুমি গালি দাও, আলেম সহ্য হয় না, এই আলেম ওলামা যদি তোমার বাবার মায়ের যদি বিবাহের কালমা যদি না পড়াতো, তুমি কোনোদিন হালাল জাদা হতে না, তুমি হতে হারাম জাদা, ঠিক না বলে? যারা আলেম ওলামাদেরকে গালি দেয়, বুঝতে হবে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এদের রক্তের মধ্যে এদের রক্তের মিল আছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? যার কারণে তো আলেম ওলামা ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, কোরআনের আলো তাদের সহ্য হয় না, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এমন নাস্তিক আছে ফজরের আজান সহ্য হয় না, ঠিক কিনা বলেন? এরকম ছিল না? ফজরের আজান সহ্য হয় না, ফজরের আজান নাকি তার কাছে বেশ্যার আহ্বানের মতো মনে হতো। আমরা বলি, তোমার তো ফজরের আজান ভালো লাগে না কেনা? সারা জীবন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছো, ওই তেঁতুলের চাটনাই খাইছো, আর প্রেম প্রীতি করেছো, আর বেশ সেখানে আড্ডা দিয়েছো, যার কারণে তোমার ফজরের আজান ভালো লাগে না, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? তোমার ইসলাম ভালো লাগে না, তোমার কোরআন ভালো লাগে না, ফজরের আজান তোমার সহ্য হয় না।
আমার বন্ধুগণ, এই নাস্তিক কবি ঈমান নিয়ে মরতে পারে নাই, বেঈমান হয়ে জমিন থেকে বিদায় নিয়ে গেল। আমার বন্ধুগণ, এই কবি সাহেবের যখন জানাজার নামাজ হবে, যখন লাশটা দেশে দেশে আসতে শুরু করলো, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ইমাম ছিলেন নোয়াখালী মানুষ, সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, ইমাম সাহেব চিন্তা করছে, এত বড় নাস্তিক সারা জীবন ইসলাম সহ্য করো না, কোরআন সহ্য করো না, এমনকি ফজরের নামাজ পর্যন্ত তার সহ্য করো না, ফজরের আজান সহ্য করো না, এই নাস্তিকের জানাজা আমি কোনোদিন নামাজ আদায় করব না। ইমাম সাহেব চিন্তা করছে, চাকরি থাক আর যাক, আমি বাড়ির দিকে রওনা করলাম। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, কবি সাহেবের লাশ যখন এসে গেল, কমিটি কর্তৃপক্ষ ইমাম সাহেবকে ফোন করে বলছেন, ইমাম সাহেব আপনি কই? কবি সাহেবের লাশ এসেছে, তাড়াতাড়ি জানাজার নামাজ পড়াতে হবে। আমার বন্ধুগণ, ইমাম সাহেব বললেন, আমি তো বাড়ির দিকে। বলছে, আপনি কেন বাড়িতে? বলছে, আমি অসুস্থ। বলছে, আপনি কি অসুস্থ? আমি কি অসুস্থ তা বলতে পারি না। সুবহানাল্লাহ বলবেন। আমার প্রিয় ভাইয়েরা, এবার মুয়াজ্জিন সাহেব চিন্তা করতে লাগলো, ইমাম সাহেব জানাজা পড়াবে না, যার কারণে বাড়ির দিকে রওনা করেছে। মুয়াজ্জিন সাহেব চিন্তা করলেন, এত বড় নাস্তিক সারা জীবন ফজরের আজান সহ্য করো না, ইসলাম সহ্য করো না, এই নাস্তিকের জানাজা আমিও আদায় করব না। আমার প্রিয় ভাইয়েরা, মুয়াজ্জিন সাহেব তখন ভাগা শুরু করেছে। কমিটি কর্তৃপক্ষ মুয়াজ্জিন সাহেবকে ডেকে বলছে, মুয়াজ্জিন সাহেব কই যান? এবার মুয়াজ্জিন সাহেব বলা শুরু করেছেন, ইমাম সাহেব যেখানে আমিও। আমার প্রিয় বন্ধুগণ, কমিটি কর্তৃপক্ষ মুয়াজ্জিন সাহেবকে বলছে, মুয়াজ্জিন সাহেব যাওয়া যাবে না, এই কবি সাহেবের জানাজা পড়াতে হবে। এক পর্যায়ে মুয়াজ্জিন সাহেব বাধ্য হয়ে জানাজার নামাজ আদায় করলেন। আমার বন্ধুগণ, পরের দিন সকালবেলা পেপার পত্রিকায় কি ঝড় তুফান শুরু হয়ে গেল, আপনারা দেখতে পেরেছিলেন। মুয়াজ্জিন সাহেবকে টার্গেট করে বললেন, ও মুয়াজ্জিন সাহেব, যেই মানুষটি সারা জীবন ইসলাম সহ্য করো না, কোরআন সহ্য করো না, যেই মানুষটি সারা জীবন ফজরের আজান সহ্য করো না, এই মানুষটির জানাজা আপনি কেমনে আদায় করলেন? আমাদের মাথায় খেলে না। আমার বন্ধুগণ, মুয়াজ্জিন সাহেব তখন বিবৃতি দিয়ে বললেন, ও জনগণ, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, আমি আমার ইচ্ছা মতো এই নাস্তিকের জানাজা আদায় করি নাই, আমি বাধ্য হয়ে জানাজার নামাজ আদায় করেছি। কিন্তু জেনে রাখেন, আমি শুধু জানাজার নামাজের চারটা তাকবীর বলেছি, দোয়া কালাম কিছু আদায় করি নাই, কিছু পড়ি নাই। সুবহানাল্লাহ পড়বে না? আমার দেশে তথা কথিত কিছু মুসলমান নামের কলঙ্ক এই ধরনের নাস্তিক যারা আছে বাংলাদেশের আলেম ওলামা, তাদের জানাজায় যেতে পারে শুধু সামাজিকতা রক্ষার জন্য, কিন্তু দোয়া কালাম কিচ্ছু পড়ে না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? কারণ যে জাতের যা জের জবর যা, ওই গোষ্ঠী দিয়েই ওকে জানাজা করানো দরকার, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, কারণ বাংলাদেশে আলেম ওলামা ইমাম মুয়াজ্জিনদেরকে রেখেছে শুধু চার কাজে। কয় কাজে? কথা বলেন কয় কাজে? আমার বন্ধুগণ, ইমাম সাহেবকে মূল্যায়ন করা হয় না, মুয়াজ্জিনকে মূল্যায়ন করা হয় না। মুয়াজ্জিন সাহেবকে দরকার পড়ে তখন নামাজের সময়, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? তাহলে মুয়াজ্জিনরা কয় কাজে? ইমাম মুয়াজ্জিন কয় কাজে? চার কাজে। এক নম্বর মাকোনাজ, নামাজ পড়াবো আমরা, মাথা মারবি ওয়ারা, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? দুই নম্বর মাকরাজ, বিয়া পড়াবো আমরা, মজা মারবি ওয়ারা, ঠিক কিনা বলেন? আমরা বিয়া পড়াই, মজা মারে কারা? বিয়ার সময় ডাকে। আমার বন্ধুগণ, মরে গেলে চিৎপাটাং হয় ওরা, আর জানাজা পড়াই আমরা, ঠিক কিনা বলেন? এই জন্য জানাজার নামাজে এখন ইমাম মুয়াজ্জিন হিসাব করে যায় যে তাদের নামাজে কোনো দোয়া পড়া যাবে না। কারণ কি? ওরা ইসলাম মানে না, ওরা কোরআন মানে না, ওরা নামে দাবিতে শুধু মুসলমান, কিন্তু আসলে মুসলমান না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম, তাহলে কোরআন এসেছে মানুষকে আলো দেওয়ার জন্য। কিসের জন্য? কথা বলেন কিসের জন্য? এই কোরআন তো বিজ্ঞান সম্মত কিতাব।
এই কোরআনের মধ্যে বিজ্ঞানের কথা আছে কিনা? এই কোরআনের মধ্যে ইকোনমিক্স আছে কিনা? পলিটিক্যাল সায়েন্স আছে কিনা? তারপরে কি অ্যানাটমি আছে কিনা? ফিজিক্স আছে কিনা? কেমিস্ট্রি আছে কিনা? জুলজি আছে কিনা? খতত্ব, ভূতত্ত্ব, মেরুতত্ত্ব আছে কিনা? আমার বন্ধুগণ, ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি, এক কথায় সমস্ত বিধানগুলো আল্লাহ পাক কোরআনে ঢুকাইছে।